বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হবে বাবা।
কথা দিলেন, এইরকম একটা মাহফিল করার তৌফিক দিলেন। এই মাহফিলের জন্য নিরন্তর শ্রম, ঘাম এবং পরিশ্রম করেছেন, যিনি দিক নির্দেশনা দিয়েছেন, তিনি আমাদের অত্যন্ত প্রিয় অভিভাবক শেখ মহিউদ্দিন। আপনাদের হাতে যাদের পতাকাগুলো আছে একটু তুলে ধরুন, পতাকাগুলো একটু দাঁড়ান। সারা পৃথিবীতে অসংখ্য ফেসবুক থেকে লাইভ হচ্ছে। লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর, পতাকা আরো উঁচিয়ে ধরুন, ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা, কালেমার পতাকা উঁচিয়ে ধরুন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি ড্রোন দিয়ে পুরো মাঠটা দেখানোর জন্য অনুরোধ করছি, পুরো মাঠটা ড্রোন দিয়ে পুরো মাঠটা দেখান। এই মাঠে কমপক্ষে 15 লক্ষ মানুষ, 15 লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। এখন মাগরিবের আজান হবে, মাগরিবের আজান, এরপর আমরা নামাজে দাঁড়াবো, এরপর মূল পর্বটি শুরু হবে। আপনারা জানেন বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার, বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বিশ্ব বরেণ্য মুফাসসিরে কোরআন, যিনি ইতিমধ্যে বাংলাদেশে ইসলামী মাহফিলের আইকনে পরিণত হয়েছেন, জনাব ডক্টর মিজানুর রহমান আজহারি ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আহমদুল্লাহ ভাইয়ের আগমন, মিজান ভাইয়ের আগমন, আহমদুল্লাহ ভাইয়ের আগমন, মিজান ভাইয়ের আগমন। বহু আকাঙ্ক্ষিত এই মাহফিল, এই মাহফিলের মধ্যে দিয়ে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই পবিত্র কোরআন এবং হাদিস থেকে দিক নির্দেশনা নিয়ে ছড়িয়ে পড়বেন এবং কোরআনের সমাজ প্রতিষ্ঠায় ভূমিকা রাখবেন। কি অসাধারণ একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, কি দারুণ মুহূর্ত। এইরকম মুহূর্ত বাংলাদেশের জন্য অনুপ্রেরণার নিঃসন্দেহে।
কি বলছেন কি?
الله أكبر، الله أكبر.
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
সামনে উপবিষ্ট দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমাদের সকলের ধর্মপ্রাণ বিভিন্ন দল মতের মানুষরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বাঁধ ভাঙা
মুগ্ধের সেই ডাক কখনো ভোলা যাবে না, কলিজা ছেঁড়া দাগ কখনো ভোলা যাবে না। পানি লাগবে ভাই, পানি লাগবে, পানি লাগবে ভাই, পানি লাগবে, পানি লাগবে ভাই, পানি লাগবে।
এইদিকে সবাই মোবাইল অন করুন, লাইট অন করুন।
পানিও পেল না জনতা, রাজপথ হলো অবরুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তিতুমীর থেকে আবরার প্রেরণা দেয় বারবার। কত পথ পেরিয়ে রক্ত জল মাড়িয়ে অবশেষে বিপ্লব আসিল। অগণন মজলুম হাসল, রক্তে ভাসাইলি রাজপথ, কারবালা বানাইলি। কেন পালালো ভাতের হোটেল ফেলে, পলক এখন সেন্ট্রাল জেলে, খতিব পালালো জাতীয় মসজিদে, ঠিক না? এখনো বিচার হয়নি খুনিদের, তাই সবাই মিলে আওয়াজ তুলি।
ভাই, বসলে আমি কিছুই দেখতে পাচ্ছি না।
We want justice!
তুমিও তো দেখতে পাচ্ছ না।
এদিকে, we want justice! We want justice!
সবাই মিলে একবার চিৎকার করে আমরা বিচার চাই, মুগ্ধের বিচার, ওয়াসিম বিচার, আমরা আবু সাইদের বিচার চাই। We want justice. We want justice. শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং উপস্থিত রয়েছেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন তিনি, অল্প সময়ের ব্যবধানে আসবেন। আর
আল্লাহু আকবার।
সুপ্রিয় সুধীমণ্ডলী, আমরা সবাই আমাদের রব মহান রাব্বুল আলামিনের প্রতি মস্তক অবনত চিত্তে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ এত বিপুল মানুষের সমাগম, এটাও নিশ্চয়ই মহান রাব্বুল আলামিনের একটা রহমত। এত মানুষ, কোন সভা, কোন জনসমাবেশ, কোন রাজনৈতিক প্রোগ্রামে কি উপস্থিত হয়? হয় না। কোরআন শোনার জন্য, কোরআনকে ধারণ করার জন্য, কোরআন দিয়ে সমাজ করার জন্য এই যে বিপুল আকুতি, এই যে বিপুল মানুষের আগ্রহ, এটা নিশ্চয়ই আমাদের জন্য পরম পাওয়া।
এটা কেউ খাওয়া,
আমাদের মহান প্রভু রাব্বুল আলামিন আমাদের সৌভাগ্য দান করেছেন যে আমরা এইরকম একটা বড় অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। এজন্যে রাব্বুল আলামিনের দরবারে মস্তক অবনত চিত্তে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবার একটি বিপ্লবী গান পরিবেশন করবেন শিল্পী ইমতিয়াজ আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কিছু প্ল্যাকার্ড দেখছি। আমাদের হযরত মিজানুর রহমান আজহারীর একটা স্লোগান ছিল, হেরে যাবে ওদের হিংসা, পরের লাইন কি? জিতে যাবে আমাদের। প্ল্যাকার্ডটা কোথায়? সবাই তুলুন প্ল্যাকার্ড। একটু আগে দেখেছি লেখাটা।
যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝরে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথে কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়,
প্রসঙ্গকে সহজভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন। তার সহজ বোধ্য এইসব সমাধান ইসলামের কোরআন এবং হাদিসের আলোকে যে সমাধান, তা মানুষের কাছে সহজেই বোধগম্য হয় বলে ইতোমধ্যে
নামে অধিক পরিচিত। একজন বাংলাদেশি প্রখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব, আলোচক এবং সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন এবং বর্তমানে এই প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছেন। দেশে বিদেশে তিনি ইসলামিক দাওয়াতি মিশনের নানা কর্মতৎপরতার সঙ্গে যুক্ত। ইতোমধ্যে কোরিয়া, জাপান, ভারত, আরব আমিরাত সহ নানা দেশে ইসলামিক লেকচার দেওয়ার জন্য তিনি আমন্ত্রিত হয়েছেন। বর্তমানে তিনি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আহমদুল
আমাদের আজকের সম্মানিত মেহমান, যে দুজন সম্মানিত মেহমানের জন্য আমরা অধীর আগ্রহে সকাল থেকে এই মাঠে কুয়াশায় ভিজে রোদের তাপে পুড়ে অপেক্ষা করছি, পবিত্র কোরআনের জন্য এই অপেক্ষা, সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে, ঘটল বলেই বলা যায়। যেন কবির সেই কবিতার মতো, কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা।